রাজ্যের গরিবরা সব কাঙাল। বাপরে বাপ, ওদিকে ধেয়ে আসছে রেমাল। রেমাল আসলে অনেক ছোট মন্ত্রী নেতা তারা হবে আবার মালামাল। আবার দেখব প্রশাসনের কি বাজে হাল, ঝড় সামলাতে সে কি নাজে হাল। হ্যাঁ, এ তো কবিতা হয়ে গেল। হ্যাঁ, সব কিছুই কবিতা হয় আমাদের এখানে, সব কিছুই কবিতা হয়। হাম্বা ডিম্বা রিম্বা সিম্বা কোলা ব্যাং ভাঙা ঠ্যাং, এগুলো যদি কবিতা হতে পারে, আমার এটাও কবিতা, তাই না? कविता की बच्चे, कविता को छोड़, मुद्दे को पकड़। তাই রসিকতাকে ছেড়েই দিলাম। হ্যালো বন্ধুরা, আমি রূপম বিশ্বাস, আপনারা দেখছেন BISWA RUPAM YouTube channel. Remal ধেয়ে আসছে। আবার ভগবানের কাছে প্রার্থনা করি, ঠাকুর তুমি যেন আমাদের সেই সমুদ্র কূলবর্তী মানুষগুলোকে সেরকম দুঃখ দিও না, যে দুঃখ তুমি আগে আইলায় দিয়েছো, আমফানে দিয়েছো, ফণিতে দিয়েছো, এবার সেই দুঃখ কষ্টগুলো যেন তারা না ভোগ করে। কিন্তু ভগবান ওপর থেকে বলবে, প্রশাসন কি করছে? আসলে প্রশাসন ব্যস্ত এখন ভোট নিয়ে। বাপরে বাপ, ভোট গণতন্ত্রের উৎসব, সেটা না করলে কি হয়? ভোট তো করতেই হবে। প্রত্যেক 5 বছরে 5টা করে ভোট আসবে যাবে, আসবে যাবে। বাপরে, নেতা মন্ত্রীদের কি বাহার! মিথ্যে কথার ফুলঝুরি ছুটছে সব, যে কোনো রাজনৈতিক দল। আপনি মনে রাখবেন, প্রত্যেকে ডাহা মিথ্যে কথা বলছে। 5 বছরের মধ্যে কারোর টিকিটই দেখা পাবেন না কেউ, কিন্তু তাও ভোট দিতে হবে। আমিও দিয়েছি ভোট, কেন দেব না? আমার গণতান্ত্রিক অধিকার, এই একটা মাত্র সুযোগই তো পাই নিজের অধিকারটা সঠিকভাবে দেখানোর, তাই না? দেব, হিরণ, আহা হা, জুন মালিয়া, রচনা ব্যানার্জি, কে নেই? নায়ক নায়িকা ঘরের দরজায় এসে কড়া নাড়ছে, দাদা আমাকে ভোটটা দেবেন। আমাদের কি সাহস আছে তাদের ফিরিয়ে দেওয়ার? হ্যাঁ, ভোটটা দেবই, ভোটটা দিচ্ছি তো আমরা, দেব। কিন্তু সেই ভোট দিতে দিতে যদি এরকম একটা রেমাল হট করে ঢুকে যায়, তাহলে কোথায় পালাবো আমরা? জানি না কোথায় পালাবো। তবে আল্লাহ ভরসা, ভগবান ভরসা, যিশু ভরসা, আমাদের তিনিই বাঁচাবেন। ভোটের প্রসঙ্গই যখন উঠল তখন একটু বলতেই হয়, কি বলিহারি ভোট বাবা! ভোটের জন্য প্রাক্তন বিচারপতিকেও রাস্তায় বসে পড়তে হচ্ছে। আবার একজন তো নাকি মহাদেবের অংশ, জিসাসের অংশ, আল্লাহর অংশ। হ্যাঁ, হচ্ছে সে অংশ অংশ হচ্ছে। ভোট বড় বালাই, ভোট, এর নাম ভোট বাবা। কিন্তু মুশকিল হচ্ছে গিয়ে 5 বছর পরে যখন, মানে 5 বছরের মধ্যে যখন এই চেনা পরিচিত মানুষগুলো যখন এলাকায় দেখা পাবো না, তখন সেই দেবের কাছে, সেই মহাদেবের কাছে, আল্লাহর কাছেই প্রার্থনা জানাতে হবে, হে ভগবান, আমার এই সমস্যার সমাধানটা করে দাও, হে দেবাদিদেব মহাদেব, আমাকে উদ্ধার করো। কারণ উদ্ধার করার জন্য কিন্তু সেই মানুষটা আসবে না, অন্তত যেটা বিগত 10, 15, 20 বছরে দেখা গেছে। হ্যাঁ, ব্যতিক্রমী নেই তা না, সব যে নেতা মন্ত্রী চোরচোট্টা চিটিংবাজ তা না, অনেকে ভালো আছে, অনেকেই ভালো আছে। হ্যাঁ, আমি বিশ্বাস করি পৃথিবীতে এখনও খারাপ মানুষের সংখ্যার চেয়ে ভালো মানুষের সংখ্যা অনেক বেশি। যদি তাই না হতো তাহলে পৃথিবী অনেক আগে ধ্বংস হয়ে যেত। সেটা যখন হয়নি, নিশ্চয়ই ভালো মানুষ আছে। গুটি কয়েক খারাপ মানুষদের জন্য বদনাম হচ্ছে ভালো মানুষদের। তবে যে গুটি কয়েক খারাপ মানুষ আছে, তারা তো আবার মারাত্মক লেভেলের খারাপ। কেমন লেভেলের খারাপ দেখতে পাচ্ছি, জেলে পচছে সব। একজন ছিলেন শিল্পমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাকে নিয়ে দুটো কথা না বললেই নয়। বুড়ো বয়সে ভীমরতি হয়েছে তার। গার্লফ্রেন্ডের খাটের তলার থেকে 51 কোটি 52 কোটি উদ্ধার হয়েছে, সে আবার এই বয়সে স্ত্রী গত হয়েছেন। আমি সম্পূর্ণ সম্মান জানিয়েই বলছি, স্ত্রী গত হয়েছেন, তাই স্ত্রীর অভাব পূর্ণ করার জন্য গার্লফ্রেন্ড রেখেছেন, এটা অন্যায় কি? আর আমাদের মতো মানুষ যদি গার্লফ্রেন্ডের দিকে বা গার্লফ্রেন্ড মনে করে কারোর দিকে একটু তাকাই, কেস খেয়ে যাব বাবা, কেস খেয়ে যাব। ওর জন্য তাদের দোষ নেই, আমাদের দোষ। একজন আবার নাকি থানার বাইরে লুঙ্গি পরে বসে থাকতো এক সময়, সে আবার 1000 বিঘে সম্পত্তির মালিক হয়েছে। কার কথা বলছি বুঝতে পারছেন না? ওরে বাবা, তাজমহলের নির্মাতা, তাজমহল যে বানিয়েছে, জানেন না? শাহজাহান, শাহজাহান। তবে হ্যাঁ, এটা মুঘল সম্রাট না, এটা সন্দেশখালির বিখ্যাত শেখ শাহজাহান। খালি খালি, সব খালি করে দিয়েছে, খালি খালি। আর দেখেছি আমরা এই খালি খালির চক্করে পড়ে আমরা দেখেছি সন্দেশ খালি, আমরা দেখেছি হাঁস খালি, সব খালি খালি। খোকলা করে দিচ্ছে এই জাতীয় মানুষগুলো, খোকলা করে দিচ্ছে সমাজকে, খোকলা করে দিচ্ছে পরিবেশকে। তাদের পিঠে খাওয়ার শখ হচ্ছে, নতুন নতুন বউয়ের হাতের পিঠে খেতে ইচ্ছে করছে, ওর জন্য হারামজাদা বদমাইশগুলো সেই নববধূদের রাত্রিবেলা পিঠে বানানোর জন্য নিয়ে যাচ্ছে। এদের কোথায় মারতে ইচ্ছে করে বলুন তো? হ্যাঁ, শরীরের এমন কোনো অংশ নেই যেখানে মারলে আমি শান্তি পেতাম। কোথাও মারলে শান্তি পেতাম না, সব জায়গায় একদম পেটে মেরে মানে চালকলা বের করে দিতে ইচ্ছে করে, কিন্তু কি করব, পারি না। এই যে ভিডিওগুলো করছি, ভিডিওটা করছি, এখানেও কেস খেয়ে যেতে পারি বলা যায়। তবে প্লিজ কেস দেবেন না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু, কিছুই বুঝি না, সাধারণ একজন ভোটার, ভোট দিয়েছি, তাই তো দু চার কথা বলতেই ইচ্ছে করে, তাই বলে ফেলছি।
এই ধরনের কথা যদি শুনতে ইচ্ছে করে, আমি একা না, আজকালকার সোশ্যাল মিডিয়ায়, আজকালকার বিভিন্ন খবরের কাগজ, বিভিন্ন প্রিন্টেড মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সেখানে কান পাতলেই শোনা যাচ্ছে কারা অপরাধী, কারা নিরপরাধী, সেটা বিচার হওয়ার পরে বোঝা যাবে। আগে অভিযুক্ত, অভিযুক্তর দিকে আঙুল তোলা যায় না। একজন আবার কচ্ছপ, দিনরাত টিভি চ্যানেলে বক বক করেই চলেছে। জানি না, লাতখোরের লজ্জা থাকে, তার লজ্জা নেই কেন বুঝতে পারছি না। সারদা মামলার সময় কি বাজে বাজে কথা বলেছিল, কিন্তু এখন আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, আষ্টে পিষ্টে বেঁধে গেছে। যদি মানে আমরা গ্রামের ভাষায় বলি না, চেরা বাসে, চেরা বাসে পড়ে গেছে। কি পড়ে গেছে সেটা বললাম না, চেরা বাসে পড়ে গেছে, নড়াচড়া করতে পারছে না, এরকম অবস্থা অনেকেরই। যাই হোক, যারা এখনও চেরা বাসে পড়েনি, যারা আমার মতো স্বাধীন চেতা আছে, তাদের জন্য এই ভিডিও। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও। বাস বন্ধু, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা। ধেয়ে আসছে রেমাল, হচ্ছি আমরা কাঙাল, কিছু লোক আবার হবে মালামাল, ত্রিপল চুরি, হ্যাঁ, <laughs> ত্রাণ চুরি, <laughs> তাই কিছু লোক আবার হবে মালামাল, আবার হয়তো দেখব আমরা প্রশাসনের কি বেহাল। নমস্কার, ভালো থাকবে।